আসসালামু আলাইকুম, আমি ডক্টর এন এ খান ইমরান, ব্যবস্থাপনা পরিচালক, Hi-Care General and Specialized Hospital Limited. Hi-Care Hospital সবসময় প্যান্ডামিক ডিজিজের চিকিৎসা এগিয়ে থাকে। বিগত সময়গুলোতে কোভিড চিকিৎসা এবং ডেঙ্গু যখন মহামারী আকারে ধারণ করেছিল তখনও চিকিৎসায় হাই কেয়ার সবসময় আপনাদের পাশে ছিল। বর্তমানে হাই কেয়ার ডেঙ্গু রোগের চিকিৎসা দিচ্ছে এবং খুবই চিপ রেটে, গভর্নমেন্টের বেঁধে দেওয়া রেটে আমরা ডেঙ্গু রোগের পরীক্ষাগুলো করে থাকি। আমাদের হসপিটাল বেশ কিছু ডেঙ্গু রোগী বর্তমানে ভর্তি আছে। আমরা অত্যন্ত যত্নের সাথে রোগীগুলো চিকিৎসা দিচ্ছি। আপনারা যারা ডেঙ্গু রোগে আক্রান্ত কিংবা বর্তমানে জ্বর হচ্ছে বা ডেঙ্গুর সিমটমে জ্বর হচ্ছে, সেক্ষেত্রে আপনারা ডক্টরের শরণাপন্ন হন। কারণ ডেঙ্গু শক সিনড্রোম যদি ডেভেলপ করে যায় তাহলে কিন্তু কোনো চিকিৎসা দেওয়ার স্পেস বা সুযোগ থাকে না। এই কারণে ডেঙ্গু শক সিনড্রোম প্রিভেন্ট করার জন্য আপনাদেরকে ডক্টরের সঙ্গে সবসময় যোগাযোগ রাখতে হবে এবং প্রয়োজনীয় চিকিৎসাগুলো করতে হবে। ডেঙ্গু রোগ হয়ে গেলে আপনার পর্যাপ্ত পানি খান, প্যারাসিটামল জাতীয় ওষুধ খান, কিছু পরীক্ষা আছে সেগুলো নিয়মিত করেন এবং ডাক্তারের সাথে যোগাযোগ রাখেন। হাই কেয়ার হসপিটাল ডেঙ্গুর চিকিৎসায় অতীতে অনেক গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। ভবিষ্যতেও ডেঙ্গুর চিকিৎসা এবং অন্যান্য প্যান্ডেমিক চিকিৎসার জন্য আপনাদের পাশে আছে। আশা করি আপনারা অতীতের মতো এখনও হাই কেয়ারের পাশেই থাকবেন।
Hi-Care General Hospital Limited, address of your health.